সি ইউনিটের তিরিশতম হয়েছিল। কি নাম তোমার?
মেফতাহুল জান্নাত।
তুমি ইংলিশে পড়ো এখানে?
জি।
ও my goodness. Meftahul, কোন কলেজ থেকে আসছিলা তুমি?
আমি রংপুর সরকারি কলেজ।
রংপুর সরকারি কলেজ। তুমি যেহেতু ইংলিশে পড়ো, আর ইংলিশ যারা পড়ে এরা তো আসলে অনেক মেধাবী হয়, তো মেধাবী হয়ে তোমার পরবর্তীতে ক্যারিয়ারের উদ্দেশ্য কি? বিসিএস আর ব্যাংক?
বিসিএস।
কোন ক্যাডার, অ্যাডমিন না পুলিশ?
অ্যাডমিন ক্যাডার ইচ্ছা।
মন থেকে না মুখ থেকে?
মন থেকেই।
সত্যি প্রস্তুতি কি নাও?
প্রস্তুতি এখনো সেভাবে শুরু করিনি, তবে আসলে বইটই কেনা টুকটাক হয়ে গেছে।
কিন্তু তুমি তো তিরিশতম হলা ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষায় জাহাঙ্গীরনগরে, ওখানে তো প্রস্তুতি নিয়েছিলা, সেই প্রস্তুতিটা কিভাবে কোথা থেকে নিয়েছিলা?
জি। প্রস্তুতি মেইনলি আমার ঢাবির প্রিপারেশনটাই ছিল, আর জাহাঙ্গীরনগরের প্রস্তুতির জন্য জয়কলি প্রশ্ন ব্যাংকটা পড়েছিলাম, আর বাংলা ইংলিশের জন্য মেইনলি অন্য যে
পড়ছিলা। তো তুমি এই যে প্রশ্ন ব্যাংকটা পড়ছো জয়কলির, বইটা কেমন তোমার চোখে?
সাজানো গোছানো ছিল প্রশ্ন, ভালো।
এবং তুমি যেহেতু চান্স পেয়েছো ইংলিশে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির মতো জায়গায়, তো এত বড় ইউনিভার্সিটিতে যারা চান্স পেতে চায় তাদের উদ্দেশ্যে কি পরামর্শ দিবা?
তারা জয়কলি প্রশ্ন ব্যাংকটা কিনতে পারে, যেহেতু ওখানে গোছানো ভাবে সবকিছু দেয়া প্রশ্নগুলো।
তুমি পড়েছো তো?
জি, আমি পড়েছিলাম।
জি
আর বাংলা জিকের জন্য বই পাওয়া যায়, জয়কলির বইটা পড়লে ভালো।
ঠিক আছে, thank you.
Okay.